সুজনবাবু, আমরা যেহেতু পূর্ব মেদিনীপুরেই বসে রয়েছি, তমলুকের প্রসঙ্গ না টেনে পারছি না। এবারে লোকসভা নির্বাচন একেবারে হট সিট বলা চলে তমলুককে। ইতিমধ্যে গুঞ্জন যে BJP র হয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এখানে প্রার্থী হবেন, আর তৃণমূল তো ঘোষণা করেই দিয়েছে একেবারে তরুণ তুর্কি Debangshu Bhattacharya প্রার্থী হচ্ছে। ইতিমধ্যেই প্লাকার্ডে পোস্টারে ছেয়ে গেছে তমলুক, কিভাবে দেখছেন?
প্ল্যাকার্ড আর পোস্টারে তমলুক ছেয়ে যাওয়া মানে তমলুক হটসিট তা না। প্ল্যাকার্ড আর পোস্টারে তমলুক ছেয়ে যাওয়া মানে প্রচুর পয়সা ঢালা হচ্ছে। প্ল্যাকার্ড পোস্টার করতে প্রচুর পয়সা লাগে, তো পয়সার খেলায় দুপক্ষ হয়তো নেমেছে, ওটাকে হটসিট বলে না। এখানে দাঁড়াচ্ছেন একজনের নাম Debangshu Bhattacharya, তৃণমূল তাকে প্রার্থী ঘোষণা করেছে, তাই নিয়ে আবার তৃণমূলে কোন লোকের কি উষ্মা আছে আমার ওগুলোতে আগ্রহ নেই। আর একজন নাকি দাঁড়াবেন, তার নাম অভিজিৎ গাঙ্গুলি, যিনি একদা বিচারপতি ছিলেন। সো what of it, কি এসে যায়? যাকে এখন বলতে হবে যে ইলেকটোরাল বন্ড খুব ভালো, ওটা দুর্নীতি না, এটা বলতে হবে তখন অভিজিৎ গাঙ্গুলিকে। ফলে উনি বিচারপতির চেয়ারে বসে যা যা বলেছিলেন এই সবগুলোর উল্টো কথা বলতে হবে, এমন হতভাগ্য এবং দুর্ভাগ্য চেহারা এখন তমলুকের।
অভিজিৎ গাঙ্গুলি, তাকেই তো ভগবান বলে অনেকেই আখ্যা দিয়েছিলেন, তো এই ভগবানের সঙ্গে লড়াইটা কতটা কঠিন হবে? কারণ আমরা জানি তমলুকে একদা বামেদেরও তো বেশ একটা শক্ত ঘাঁটি ছিল, তো বামেরাই কিভাবে লড়াই দেবে এখানে?
কে কি মনে করেন আমি জানি না, আমি আবারও বলছি, চাকরি নিয়োগের ক্ষেত্রে বা নানান দুর্নীতির ক্ষেত্রে বিশিষ্ট আইনজীবী যারা মুখ্যত বামপন্থী আইনজীবী, তারা যেভাবে নথিপত্র সওয়াল করেছেন, তাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির আসনে বসে, চেয়ারে বসে যে রায় দিয়েছেন, তাতে বহু মানুষ ভরসা পেয়েছে। সেই ভরসার কাজটা উনি কন্টিনিউ করলে মানুষ ভরসা বেশি পেত। তাদের ভরসার জায়গাটাকে দুর্বল করে দিয়ে উনি ছেড়ে চলে আসলেন এমপি হবার জন্য। তাতে নিশ্চয়ই কেউ কেউ মনে করেছেন ভগবান, সে তো প্রত্যেক বাড়িতেই কেউ না কেউ কাউকে না কাউকে ভগবান মনে করেন। আপনি কত ডাক্তারবাবু দেখবেন যাদের মানুষ ভগবান বলেন, যেহেতু তার চিকিৎসা খুব সাহায্য করেছে, যেহেতু কারুর রায় ভালো করেছে, হেডমাস্টারমশাই কি মাস্টারমশাই ভগবান, দারুণ ভালো পড়ান। ফলে প্রত্যেকটি ক্ষেত্রেই কেউ না কেউ ভগবান বলে লোকে আখ্যায়িত করে, ও তার উপর কিছু নির্ভর করে না। আসল ভগবান মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ, গরিব মানুষ, যারা রুখতে জানে। ভগবান সন্দেশখালীর মহিলারা, আসল ভগবান তারা। কেন? তারা সোজা লাঠি ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে শাসকের বিরুদ্ধে চোখ রাঙানোকে রুখে দেওয়ার ব্যবস্থা করেছেন।
মানুষ ভগবান, এর বাইরে কেউ বাড়তি অনেক কিছু এইভাবে ভেবে ফেললে বেঠিক হবে। Mamata Banerjee তো দুর্গা, কার দুর্গা? আর এস এস এর দুর্গা। আবার তারপরে কে বলছেন ভগবান? তো কে দুর্গা আর কে ভগবান কি করে কি বুঝবেন আপনি? আর এস এস এর দুর্গা Mamata Banerjee, আর এস এস এর ভগবান অভিজিৎ গাঙ্গুলি। এবার আর এস এস ঠিক করুক, Abhijit Ganguly is equivalent to Mamata Banerjee. দুর্নীতির পিণ্ডি চটকে গেল।
আচ্ছা, এই যে ভগবানের সঙ্গে লড়াই, বামেরা কিভাবে লড়াইটা করবে?
আমি ভগবানের সঙ্গে লড়াই বলে মনেই করছি না, মনেই করছি না। ওনাকে এখন BJP র চিন্তা অনুযায়ী আমাদের সংবিধান বিরোধী অবস্থান গ্রহণ করতে হবে। হয়তোবা আমাদের দেশের এই যত দুর্নীতি চলছে, ইলেকটোরাল বন্ড, তার পাশে দাঁড়াতে হবে। পিএম কেয়ার ফান্ড যার উনি বিরোধিতা করেছিলেন তার পাশে দাঁড়াতে হবে। সিবিআই এবং ইডি যাকে উনি সবক শেখাতে চেয়েছিলেন তাদের পাশেই হয়তো দাঁড়াতে হবে। ফলে উনি এই যে সোজা ছিল মেরুদণ্ডটা কোথাও না কোথাও ঝুঁকিয়ে দিতে হবে।
ঝুঁকে গেছে বলে মনে করেন?
গেছে বা যাবে বা যেতে পারে বা ইত্যাদি তখন দেখা যাবে, কিন্তু ওকে তো রাজনীতির দলের হয়ে কথাটা বলতে হবে, তো ইন্ডিপেন্ডেন্টলি কথা বলতে পারবেন না।
একদিকে তৃণমূল তারা কেন্দ্রীয় বঞ্চনা এইটা হাতিয়ার করছে, অন্যদিকে BJP বারবার বলছে যে তৃণমূলের দুর্নীতি। তো এই যে ভোটে মানুষকে তো একটা বোঝানোর বিষয় থাকে প্রচারে, আপনারা কোন বিষয়টাকে হাতিয়ার করবেন?
আমরা বলবো বাংলার মানুষের হয়ে দিল্লির সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে পেরেছিল বামপন্থীরা, তখন Mamata Banerjee পশ্চিমবাংলার বঞ্চনার জন্য প্রতিদিন চেষ্টা করতেন, চিঠি লিখেছিলেন যেন রাজ্য সরকারকে টাকা না দেওয়া হয়। ফলে উনি বঞ্চনার শরিক, মানে বঞ্চনা মানে যারা বঞ্চনা করে তাদের শরিক, বঞ্চিতদের পক্ষে না, বঞ্চনার বিরুদ্ধে না। এখন বঞ্চনার কথা বলছেন কারণ টাকা সব লুট করে ফেলেছেন, প্রচুর লুট করেছেন। আচ্ছা, যদি বঞ্চনাই হলো বলে উনি বলছেন, শ্বেতপত্র দিতে বলেছিলাম আমরা, উনি দেননি। বঞ্চনাই যদি বলেন তাহলে এখন নাকি টাকা দেবেন বললেন যে একশো দিনের কাজের টাকা কোথা থেকে পেলেন? দিল্লি কি দিয়েছে নাকি গোপনে গোপনে? কোথা থেকে পেলেন? তাহলে টাকাটা ওনার কাছে রাখা ছিল, বরং তিন বছর তাকে সুদে কাটিয়েছেন, তার সুদের টাকাটা দিচ্ছেন না, ইন্টারেস্ট। এবং সেই টাকা যে লোকের কাছে দিচ্ছেন তার কাছে যাচ্ছে যার টাকা পাওয়ার কথা নয়, তার কাছে যাচ্ছে না যার টাকা পাওয়ার কথা। ওখানে আবার একটা বড় লুট চলছে।
চলো আর একটা বিষয়, পূর্ব মেদিনীপুরে যেহেতু আছি, নন্দীগ্রাম প্রসঙ্গ না তুলে আমি পারছি না। দু হাজার সাত সালে আমরা দেখেছিলাম যে জমি আন্দোলন, যার কারণে অনেকটা হলে CPIM এর যে শক্ত ঘাঁটি সেটা তো আলগা হয়েছিল, মাটি তো আলগা হয়েছিল, মানবেন। তাহলে সেই আজকে একটা প্রশ্ন হচ্ছে, নন্দীগ্রাম কি পেলো দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ? আজকে যে জমির জন্য আন্দোলন, সেই জমি আজকে মাছের ভেড়িতে পরিণত হয়েছে।
দেখুন, জমির আন্দোলন হয়েছিল নন্দীগ্রামে, এই কথাটা ভুল এবং বোগাস। নন্দীগ্রামে এক কাঠা জমি রাজ্য সরকার অধিগ্রহণ করেনি। যখন এটা নিয়ে প্রচার হয়েছে এবং সংগঠিতভাবে বামফ্রন্টের বিরুদ্ধে তৃণমূল, BJP, অতি বাম এইসব সহ একসাথে CPIM বিরোধী সবাই পারলে প্রায়, বাম বিরোধী সবাই পারলে প্রায়, যখন এটা হয়েছে তখন আমরা বলেছিলাম যে চক্রান্ত, এবং মানুষ বুঝে গেছেন। এবং একটা প্রচার হলো যে সব নাকি জমি টমি চলে গেল, নিয়ে গেল ইত্যাদি ইত্যাদি। বুদ্ধদেব ভট্টাচার্য নিজে সম্ভবত হেরিয়াতে বা এই কোনো একটা বড় সেন্টারে সভা করে প্রকাশ্যে বলে গেছিলেন ফেব্রুয়ারি মাসে, দু হাজার সাত বলছেন তো আপনি, বোধহয় মার্চের কথা বলছেন, ফেব্রুয়ারিতে, যে এখানে এক ইঞ্চি জমি আমরা নিয়ে নিই, এখানকার মানুষ না চাইলে আমরা এক ইঞ্চি জমি নেব না। মুখ্যমন্ত্রী স্বয়ং সরাসরি এই কথাটা বলার পরেও চক্রান্ত চালু রাখা হয়েছে এবং সেই চক্রান্তটা স্পষ্ট হয়ে গেল। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন দশ বছর পরে সবাই বুঝতে পারবেন যে কি সর্বনাশটা হলো। যখন Mamata Banerjee বললেন অধিকারীদের সঙ্গে ঝগড়া হচ্ছে বলে, যে অধিকারীরা চটি পুলিশ নাকি একটা বললো পাঠিয়েছিল, হ্যাঁ, তাহলে Mamata Banerjee নাকি চটি পুলিশ পাঠিয়েছে, কারণ Mamata Banerjee is equivalent to Adhikari. অধিকারীরাই মমতা ব্যানার্জিকে পূর্ব মেদিনীপুর চিনিয়েছে, নন্দীগ্রাম চিনিয়েছে ইত্যাদি, না বোঝার কোনো কারণ নেই। বারো বছর তো হয়ে গেল, এগারো সালের পর কি হলো? কে উত্তর দেবে? কে উত্তর দেবে? উনি যা যা বলেছিলেন তার একটা কাজও হয়নি। জেলিংহাম সহ যা যা বলেছিলেন একটা কাজ হয়নি। বরং এখন ওর বাহিনী লুঠে বেড়াচ্ছে, আর ওর বাহিনীর থেকে বেরিয়ে গিয়ে BJP হয়েছে, লুঠে বেড়াচ্ছে।
পাল্টা যে
এখন নন্দীগ্রামে চাষের জমি নষ্ট করে বোধহয় মাছের ভেড়ি, দখলদারি, দলিল বদলে দেওয়া, সব ধরনের কাণ্ডই হচ্ছে। এই কাণ্ডগুলো করার জন্যই তো তৃণমূল। গরিব মানুষের জমি কেড়ে নেব, নিয়ে নিজেরা জমিদার হব, আর সেই জমিদারির কাছারি বাড়ি করব, পুলিশ দুষ্কৃতীদের সঙ্গে মিলে মানুষকে পেটাবে। পশ্চিমবাংলায় নতুন জমিদারি ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী, মানুষ কিছুতেই তা মানবে না। আপনি নন্দীগ্রাম গেলেও বুঝতে পারবেন, আপাতত নন্দীগ্রামে হেরেছেন, গোটা পশ্চিমবাংলাতে ওনাকে হারতে হবে।